হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে শুটে চলে এসেছি সেই ফাঁকাতে। তো এখানে আমাদের অল টিম আছে। তো এখানে রাকিব ভাই ড্রেসিং করছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো এখানে আমাদের নতুন লোক বিশাল চলে এসেছে আজকে শুটে, সেই মানে রোমান্টিক শুট আছে তো তার জন্য বিশালকে নায়কের পাটটা দিব আজকে। তো এখানে দেখতে পাচ্ছ রাকিব ভাই ড্রেসিং করছে, সবাই বসে আছে। তো আজকে রোমান্টিক শুট হতে চলেছে সেই।
তুই আর তিন দিন বাদে, তুই আর তিন দিন বাদে ভালো মন্দ খাই মেলা।
তো এখানে মিমি বসে বসে ভাবছে কি করবে। তো সেটা ভাই আজকে শুট কেমন হবে বলেন একটু।
আজকে মারাত্মক শুট হবে, একবারে শুধু শ্বশুর বাড়ি যাবে, গোস্ত চাবা খাবে আর পায়খানা তো দিলে ভালো হবে।
মুখ ঢুকেছে রে, কান্দে মানুষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো ডাক্তার শট আছে, তো এখন জীবন চেক আপ করতে লেগেছে যে সেতাবের কি হয়েছে। আরে দাঁড়িয়ে আছে। তো সেতাব ভাইয়ের তো গলা হয়েছে, তো জীবন কি বুঝতে পারছে গলা বাসার জন্য?
গলা ওর ভিতরে কম জমে গেছে, হেলিকপ্টার চলছে ভিতরে, হেলিকপ্টার।
হেলিকপ্টার চলছে না। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের শট শুরু হয়ে গেছে এখন। তো সেতাব ভাই ক্যামেরা মারছে এখানে। তো আমি চলে এসেছি বাইরে, তো শ্বশুর বাড়ি এসেছি, তো তার জন্য ডাকছি শ্বশুর আব্বা বলে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের শ্যুট শুরু হয়ে গেছে এখন। তো এখন আমি বাড়ির ভিতরে চলে যাব। তো দ্বিতীয় শট শুরু হয়ে যাবে আবার আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দ্বিতীয় শট শুরু হয়ে গেছে। তো এই শটটা মিস্টেক হয়ে গেল, তো আবার নতুন করে শট নেওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ নতুন করে আবার শট দিয়েছি এখানে আমি। এখন রাকিব ভাই আছে বসে, রাকিব ভাই শট দিবে এবার। রাকিব ভাই শট শুরু হয়ে গেছে। তো আমি পাশে দাঁড়িয়ে আছি একটা ভয়েস দেওয়ার জন্য। তো এই শটটা আমাদের মিস্টেক হয়ে গেল, তার জন্য আবার দ্বিতীয় শট নিতে হবে। তো আমাদের এখনই দ্বিতীয় শট নেওয়া শুরু হয়ে যাবে, দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আকাশটা মিস্টেক হয়েছে, তার জন্য আবার শট নেওয়া হচ্ছে। তো এখানে রাকিব ভাই ও মিমি শট দিচ্ছে আর সীতা ভাই ক্যামেরা মারছে। তো এই শটটা হয়ে গেছে, এবার আমরা নেক্সট শটে চলে যাব। বন্ধুরা দেখতে থাকো।
লেটা মেটে বসে রবি।
হ্যালো বন্ধুরা,
আব্বা কি ব্যাপার, দুলা ভাই দু পিস মাংস খাইতে বলছে, পেট গরমা গরমা করছে।
সে কথা বলিস নে, ওই একলাই হাফ গরুর মাংস মাংস খাই, তার জন্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার নেক্সট শট শুরু হয়ে গেছে। তো এখন বাথরুমে যাব, তাই মিমিকে বলছি বাথরুম কোথায়। তো আবার দ্বিতীয় শট শুরু হয়ে গেল। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই শটটা কমপ্লিট হয়ে গেল। তখন নেক্সট শটে চলে যাবো। তো নেক্সট শটটা তোমরা দেখতে থাকো।
মিমি তাড়াতাড়ি বাড়ি চলো, এ বাড়িতে থাকবো না, সন্ধ্যার সময় ওষুধ দিতে হবে ডাক্তারের কাছে, নাহলে আমি আর বাঁচবো না।
ঠিক আছে দাঁড়াও, আব্বাকে বলে আসি যে বাড়ি চলে যাবো।
ঠিক আছে তাড়াতাড়ি বলে এসো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন মিমি চলে গেল রাকিব ভাইয়ের কাছে যে বাড়ি যাবো তাই বলতে। তো ওখানে যে সেতাব ভাই আছে ও জীবন ক্যামেরা মারছে।
তো বন্ধুরা আমি এদিকে সাইডে ক্যামেরা ধরে আছি, তো আমার শট নেই এখন, আমার শট শেষ, লাস্টের শটটা আছে একটা আমার। তো দেখতে পাচ্ছ শটটা মিস্টেক হয়ে গেল, তো আবার নতুন করে শট নেওয়া শুরু হয়ে গেছে। তো সীতা ভাই আলে গেছে, তার জন্য বসে আছে, কী করবে বুঝতেই পারছেন আপনারা, এত গরম পড়ছে আজকে শ্যুট করতে। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এখন কীরকম গরম পড়ছে। তো এই শটটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আমরা নেক্সট শটে চলে যাবো এখন আমরা। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের এই শটটা লাস্ট শট, তো আমাদের শ্যুট শেষ, এই শটটা হলে হয়ে যাবে। তো বন্ধুরা তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য সবকে ধন্যবাদ।